তো আজকে আমরা খেলতে চলেছি হচ্ছে one versus one randomly. Randomly যে আসবে তাকেই উড়াধুরা ভরা হবে। তো আমি এইখানে উড়াধুরা কাস্টম বানিয়ে ফেললাম। এইখানে কিন্তু কোনো পাসওয়ার্ড দেয়নি কাস্টম রুমের, তো যে আসবে তাকে নিয়েই খেলা হবে। তো একজন কিন্তু চলে এসেছে, এখন তাকে নিয়ে স্টার্ট মেরে দেবো। দেখা যাক যে তার সাথে খেলে আমরা কি ম্যাচটা জিততে পারি কি না, ম্যাচটা কি বুয়া হয় কি না আমাদের। তো এখানে আমরা কিন্তু ম্যাচের মধ্যে চলে এসেছি এবং আসার পরে আমি এম টেন আর হচ্ছে ডিজার্ট ইগল নিয়ে নিলাম, একটা গ্লোয়াল, একটা ভেস্ট আর একটা হেলমেট আর কিছু রিপেয়ার কিট নিয়ে হচ্ছে আমরা সরাসরি ফাইটে চলে যাব। তো এই ফাইটে আসার পরে শুরুতেই হচ্ছে আমরা এখানে ছিলাম, আর আমি কিন্তু জানি না যে এই এনিমিটা কতটুকু ভালো খেলে, কি ভালো কি মন্দ। তো এখানে দেখো তার কাছেও হচ্ছে ওয়াল নেই, আর আমরা যেহেতু ফ্রি স্টাইলে খেলবো এগুলো পুরোই স্বাভাবিক। তো আমার কাছে এই ইয়াটা ছিল, আমি এখান থেকে হচ্ছে ওয়েল্ডিং মেশিন থেকে কিনে নিলাম, আর এখানে নেওয়ার পরে আমার কাছেও এখন ওয়াল হয়ে গেল। তো তার কাছে ওয়াল ছিল না, দিয়ে নিলাম। আর ফ্রি স্টাইলে খেললে এটা স্বাভাবিক ভাইয়া, এটা কোনো অস্বাভাবিকের কিছুই নেই। যারা প্রো প্লেয়ার আছে বা যারা মোটামুটি ভালো বুঝে তারা এরকমটাই করে, তো কোনো ব্যাপার না। আমার কিন্তু হেলথ পুরো খেয়ে দিয়েছিল ভাই সাব। প্রথম রাউন্ডে দেখো হেডশট দিয়ে মেরে দিয়েছে, যদিও এমপি ফোরটি দিয়ে মেরেছে, তাও হেডশট দিয়ে মেরেছে, ভালো খেলেছে। তো প্রথম রাউন্ডে হচ্ছে সে ভালো খেলেছে এবং ম্যাচটা রাউন্ডটা খুবই সুন্দর মতো স্বাভাবিকভাবে বের করে নিয়েছে। এখন হচ্ছে দ্বিতীয় রাউন্ডের পালা। দ্বিতীয় রাউন্ডে কি আমি দেখা যাক যে তার সাথে পারবো কিনা। আর যেহেতু ফ্রি স্টাইলে সেহেতু আমাদেরও ভালো মতো খেলতে হবে। এই রাউন্ডে হচ্ছে আমি ডিজার্ট ইগল আর হচ্ছে এম টেন নিয়ে খেলছি, আর এই দুটো দিয়েই হচ্ছে হেডশট মারা আমার জন্য খুবই কঠিন হয়ে দাঁড়ায়। এই দুটো দিয়ে আমার হেডশট লাগতেই চায় না ভাই। তো সরাসরি চলো ফাইটে গিয়ে দেখা যাক যে আমি এই রাউন্ডটা বের করতে পারি কিনা। তো সরাসরি ফাইটে এখানে চলে আসলাম, আর এই প্লেয়ারটাও কিন্তু দেখা যাচ্ছে যে ভালো প্লেয়ার আর ভালোই খেলছে। তো এখানে আমি একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করলাম ডিজার্ট ইগল দিয়ে, আমি কিন্তু লাগাতে পারলাম না। তো এখানে আরও একটা ভাই ডিজার্ট ইগল দিয়ে এম টেন দিয়ে গলিয়ে হচ্ছে এনিমির এম এর আশেপাশ দিয়ে চলে যায়, হেডে লাগা লাগার কোনো নামই নেই, তো লাগতেই চায় না। এখানে আরও একটা দেখো বডিতে যায় আর নয়তো এম সরে যায়। এখানে আমি ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করছি, সেও আমাকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করছে। দেখা যাক কে এই রাউন্ডটা বের করতে পারে। তো এইখানে ভাই সাপ সে বডিতে একটা লাগিয়ে দিয়েছে, আমিও চেষ্টা চালাচ্ছি, একটা যদি ওয়ান ট্যাপ লাগাতে পারি তাহলে তো রাউন্ডটা আমার হচ্ছে বেরিয়ে যাবে। তো এই দিকে দেখো ভাই একেবারে মাথার উপরে এসে এই ওয়ান ট্যাপ দিয়ে দিল। তো মোটামুটি কিন্তু ভালো খেলছে। র্যান্ডমলি আমি একে চিনি না ভাই, তো আগে শুরু থেকে জানতাম না, যদি নুব পড়ে যেত তাহলে তো আরও ভয়ানক হতো ভাই, জাতা দিয়ে মনে করো যে আমাকে রাউন্ড খুব দ্রুত শেষ করে দিত। তো এই রাউন্ডে হচ্ছে আমি এম টেন আর হচ্ছে ডিজার্ট ইগল নেব। আর এটা হচ্ছে চারটা রাউন্ডের খেলা, যে চারটা রাউন্ড প্রথমে জিততে পারবে তার হচ্ছে ম্যাচটা বুয়া হয়ে যাবে। তো দুই দুই রাউন্ড কিন্তু সে খুবই ইজিলি জিতে গেল, আর আমার হচ্ছে দেখো জিরো রাউন্ড ভাই, চারটা রাউন্ড সেই তো মনে হচ্ছে যে ম্যাচটা জিতে যাবে, তারই মনে হয় যে বুয়া হয়ে যাবে। তো ব্যাপার না, তাও আমরা চেষ্টা চালাতে থাকবো যে দেখা যাক কতটুকু কি আমরা ম্যাচটা যদি ভুলবশত বুয়া করতে পারি তাহলে তো খুবই ভালো হবে। তো আমিও দেখো এখানে কিন্তু এগিয়ে যাচ্ছি, এখানে সেও আমার দিকে এগিয়ে আসছে আমাকে মারার জন্য। তো এইখানে চলেই এসেছে, আর সেও কিন্তু ভালো খেলছে, পরপর দুইটা রাউন্ডে আমাকে হেডশট দিয়ে মেরেছে, আর আমি কিন্তু একটাও মারতে পারিনি। তো দেখো ডিজার্ট ইগল দিয়ে আমি চেষ্টা চালাচ্ছি, এইখানে দেখো আর একটা বডিতে লাগিয়ে দিয়েছে ভাই, আমিও বডিতে একটা মেরে দিয়েছি। আর হেডে তো এম উঠতেই যাচ্ছে না, হেডে এম যাচ্ছেই না এক কথায়। তো সে দেখো ভাই সাব এম টেন দিয়ে পুরো হেডশট দিয়ে দিল। পরপর তিনটা রাউন্ড কিন্তু সে জিতে গেল, আর আমার হচ্ছে জিরো রাউন্ড। তো আমি এখন হচ্ছে দেখা যাক আরও ভালো দেওয়ার চেষ্টা করব, আরও ভালো মতো খেলার চেষ্টা করব। সে কিন্তু আর একটা রাউন্ড জিতে গেলেই জিতে যাবে। তো চলো সরাসরি তোমাদেরকে ফাইটে নিয়ে দেখানো যাক যে এই রাউন্ডটাকে আমি হেরে যাই নাকি এই রাউন্ডটা আমি মারতে পারি। তো সরাসরি ফাইটে চলে এসেছি এবং দেখো সে কিন্তু আমাকে মারার জন্য এখানে আরও ইয়া করতেছে, চেষ্টা করতেছে। আমি হচ্ছে এখন মারার চেষ্টা করব, ভাই সেও চেষ্টা করছে। আর সে যদি একটা এখন লাগিয়ে দেয় তাহলে ম্যাচটা তার বুয়া হয়ে যাবে। আমিও এখন আমার যথেষ্ট চেষ্টা করব, আমি সম্পূর্ণ চেষ্টা দিয়ে হচ্ছে ম্যাচটা জেতার চেষ্টা করব। আর আমার জন্য হচ্ছে খুবই রিস্ক হয়ে গেল, যেহেতু আমার তিন রাউন্ড সে আগেই বের করে ফেলেছে আমার আগেই। তো এইখানে একটা ভাই বডিতে লেগে গেছে, আর একটা মারবো ভাই সাপ। আমি ভাই প্রফেশনাল নুব, আমি বডিতেই মেরে দিয়েছি। ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলার চক্করে ভাই বডিতেই মেরে দিলাম। তো যাই হোক সমস্যা নেই, প্রথম হচ্ছে প্রথম রাউন্ডটা আমি বের করে ফেললাম। এখন হচ্ছে দ্বিতীয় রাউন্ডের পালা। দ্বিতীয় রাউন্ড দেখা যাক যে আমি তার সাথে জিততে পারি কিনা। সরাসরি ময়দানে চলে এসেছি, এখন দেখা যাক যে এই রাউন্ডটা আমি বের করতে পারি কিনা। তো সেও কিন্তু আমার খুবই ক্লোজে চলে এসেছে রে ভাই, পিছন দিক ঘুরলেই খুব ভয় লাগে যে একটা যদি ভুলবশত লাগিয়ে দেয় তো ভাই সাপ। একটা অবশেষে এম টেন দিয়ে একটা হেডশট দিতে পারলাম আমি, আর হেডশট আমার লাগতেই চায় না এক কথায় বলতে গেলে। তো দুইটা রাউন্ড আমি পরপর বের করে ফেললাম, আর হচ্ছে তার আগে থেকেই তিনটা রাউন্ড তো শুরু থেকেই বের করেছিল। তো আমার জন্য রিস্ক, এখনও রিস্ক রয়েছে, যদি মেরে দেয় তাহলে তো ম্যাচটা তার বুয়া হয়ে যাবে। আর আমি এই রাউন্ডটাও বের করে ফেললাম, আর এটা এই রাউন্ডটা এখন যে বর্তমান রাউন্ড চলছে এটা বের করারও চেষ্টা করব যে বের করতে পারি কিনা। তো এই রাউন্ডে হচ্ছে আমাদেরকে ফ্যাক্টরিতে দিয়ে দিয়েছে, আর এই ফ্যাক্টরিতে দেওয়ার পরে হচ্ছে আমরা ফ্যাক্টরির মধ্যখানে চলে এসেছি। এই মধ্যখান থেকে হচ্ছে মারামারি করব আমরা। দেখো ভাই সাপ, শুরুতে একটা ডেজার্ট ইগল দিয়ে হেডশট লেগে গেল ভুলবশত। আমি ভাই ইচ্ছা করে দিইনি, তো ভুলবশত হয়ে গেছে। আর তিন রাউন্ড তিন রাউন্ড হয়ে গেছে। দেখো যে আমি তিনটা রাউন্ড জিতে গেছি, আর হচ্ছে সে তিনটা রাউন্ড জিতে গেছে। এটা হচ্ছে সাত নম্বর রাউন্ড। এই রাউন্ডটা যে জিতবে তারই হচ্ছে ম্যাচটা বুয়া হয়ে যাবে, সেই জিতে যাবে। তো এখন দেখা যাক, চলো সরাসরি ফাইটে গিয়ে দেখানো যাক যে আমি তার সাথে এই রাউন্ডটা কি বের করতে পারি কিনা, নয় আর সে আমাকে মেরে দেয়। তো আমরা সরাসরি চলে এসেছি এবং আসার পরে সেই এনিমিটা ভাই সাহেব আমার ওই সাইডে ছিল, আমি ভুলবশত এই সাইড দিয়ে ঘুরে চলে এসেছি। তো ওইখানেই রয়েছে। আমরা হচ্ছে এখন সরাসরি ফাইট করব, যে দেখা যাক ওয়ান ট্যাপ সে আমাকে দেয় নাকি আমি তাকে দেই। তো এইদিকে হচ্ছে আমি এখানে একটু মজা করছি তার সাথে যে আমাকে মারতে পারে কিনা। ভাই দেখো ওয়ান ট্যাপ কিন্তু প্রায় লাগিয়েই দিয়েছিল, আমার কিন্তু এখনও মোটামুটি অল্প হেলথ রয়েছে, পঞ্চাশ ষাটের মতো হেলথ রয়েছে। তো একে হচ্ছে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করব। আমি হচ্ছে ভাই শেষের রাউন্ড তো একটু মজা করছি এর সাথে, যে আমি গুলি চালাচ্ছিলাম না। তো এখন হচ্ছে আবার ফাইট নিচ্ছি যে মারি এখন, যদি মারতে পারি, আর না হয়তো সে তো আমাকে মেরে দেবেই কোনো না কোনো সময়। তো আমি এখন হচ্ছে তাকে মারার চেষ্টা করছি। এখানে দেখো তার সাথে ভাই আমি বেশিরভাগ সময় এই রাউন্ডটা হচ্ছে মজাই করি। তো এইদিকে আমি চলে যাই, সরে যাই। তো ভাই দেখো কিন্তু মজা করার ছেলে নয়, তো সে কিন্তু আমাকে সুযোগ পেলে ভরেই দেবে।
সে কিন্তু
আর সে গুলি চালাচ্ছে, আমার হচ্ছে ড্যামেজ আমি টুকটাক করে লাগছেই আমার। তো ওয়ান ট্যাপ যদি একটা মেরে দেয় তো একটা বডিতে লেগে গেছে। তো এখন আমি হচ্ছে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করব তাকে। তো আমাকে হচ্ছে ওয়ান ট্যাপ সে দিবে কি আমি দিয়ে দেবো, যে কোনো একটা হবে, সে আমাকে দেবে না আমি তাকে দেবো। এইখানে চলে এসেছে ভাই, আমি ফায়ারই করার আগে সে হচ্ছে চলে গেল। এই ডিজার্ট ইগল দিয়ে একটা মারলাম, তাও লাগলো না। এখানে এম টেন দিয়ে আর একটা মারলাম, তাও লাগলো না। এখন হচ্ছে আরও একটা ভাই ওয়াল, মানে কি বলবো, এখানে গুলি করলেই উপর দিয়ে চলে যায়, নিচ দিয়ে চলে যায়, পাশ দিয়ে চলে যায়, হেডে এক কথায় লাগতেই চায় না। তো আমি আর তাও চেষ্টা চালাতে থাকবো। এখানে ডিজার্ট ইগল দিয়ে আরও একটা মারলাম, এইখানে মারলাম। ভাই খুবই ক্লোজ রেঞ্জ থেকে একেবারে শট লেগে গেল, আর আমার দেখতে দেখতে ম্যাচটা বুয়া হয়ে গেল।
হেডশট।
আর এটা কিন্তু আসলেই র্যান্ডমলি প্লেয়ার ছিল। আমি তোমরা ভিডিও শুরুতেই দেখেছো আমি কোনো পাসওয়ার্ড দেইনি, হুট করে চলে আসে এবং হুট করে আমি স্টার্ট দিয়ে দেই। তো এর থেকেও যদি ভালো প্লেয়ার আসতো হয়তো ভালো হতো, আর যদি নুব চলে আসতো তাহলে তো ঝামেলা হয়ে যেত।